আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো আমি সাথে আছি রাত্র আহমেদ। তো আপনারা ভালো করে জানেন যে আমি সবসময় আপনাদের জন্য বাচ্চাদের কিছু কালেকশন দেখাই। তো আজকে যে কালেকশনটা দেখাবো সেটা খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এখানে দুইটা ডিজাইন আছে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে হবে। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। তো একে একে দেখিয়ে দিব। ফ্রন্ট কাট যেটা রয়েছে আপনার ফ্রন্ট কাট সামনে ফাড়া থাকে, সেই ডিজাইনটির মধ্যে কিন্তু রয়েছে দোনোটা ডিজাইনই। আমি একে একে খুলে দেখিয়ে দিচ্ছি, কথা বেশি হয়ে যাচ্ছে, তারপরেও দেখিয়ে দিচ্ছি, দেখে নেবেন ফুল ভিডিও, কেউ স্কিপ করবেন না। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর একটি ইনভাইট স্টাইলে দেখালাম। দেখেন কত সুন্দর এই গাউনটার কালারটা রয়েছে মেরুন কালার, আমি আবারও বলে দিচ্ছি। আর পুরোটা জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আর মাঝখানে যে ডিজাইনটি রয়েছে আমি বলেছিলাম ইনভাইট স্টাইলের খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর নিচে কিন্তু একটি প্যাটার্ন দেওয়া আছে, দেখেন মনে হচ্ছে যে এটা একটা নিচে লেয়ার করা আছে, খুবই সুন্দর ডিজাইনটা। একটু উপরে না তো ভাইয়া দেখি, এই যে দেখেন নিচের কাজটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা। আর এটার সাথে একটি ওড়না পাবেন, সাইড ওড়না, এটাও কিন্তু পুরোটা কাজ করা। আর পুরোটা জুড়ে কিন্তু কট সুতো দিয়ে কাজ করা, ইভেন স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর এটা কত বছর তো কত বছর ভাইয়া একটু বলবা, পাওয়া যাবে? ছয় থেকে ছয় থেকে পনেরো বছর বাচ্চার কিন্তু আপনারা এই ড্রেসটি পেয়ে যাবেন।
ছয় থেকে পনেরো বছর।
ছয় থেকে পনেরোশো টাকা পনেরো বছর বাচ্চার পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল পাবেন।
তো প্রাইসটা আমি লাস্টে বলে দিব প্রত্যেকটা কালার দেখানোর পরে। তো ব্যাক সাইডে কাজ আছে এটার,
এটা বোথ সাইডের হবে।
ব্যাক সাইডে কিন্তু হাফ বডি কাজ করা আছে, খুবই সুন্দর একটি ডিজাইন। আপনারা যে কোনো পার্টি ওয়্যারে বাচ্চাদের পরাবেন, খুবই সুন্দর, ভালো লাগবে। তো এটা কি কি কালার আছে একটু দেখিয়ে দেন প্লিজ। তো সেম ড্রেসটার কিন্তু আরেকটি কালার দেখাচ্ছি, এটা কিন্তু ব্লু কালারের মধ্যে রয়েছে। অবশ্যই ক্যামেরাতে আসছে রয়্যাল ব্লু, কিন্তু আসলে না, এটা নেভি ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার। এটা আরেকটি কালার আছে, সেটাও অনেক সুন্দর একটি কালার, দেখেন কত সুন্দর একটি ডিজাইন করা আছে। আর এখানটা তো ইনভাইট স্টাইল বলেই দিলাম, মনে হচ্ছে যে একটি এক্সট্রা কোটি লাগানো, খুবই সুন্দর। তো এটা আরেকটি কালার আছে, সেটা দেখিয়ে দাও। আমি আবারও বলে দিচ্ছি, এটার সাইজ থাকছে ছয় থেকে পনেরো বছর বাচ্চার আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো এটা দেখতে পাচ্ছেন, এটা একটি মেহেদি কালারের মধ্যে নাকি ভাইয়া জলপাই কালার এরকম কিছু, অনেকে জল
কেউ জলপাই বলে।
কালারটা কিন্তু খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার। দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে কালার। এটা কিন্তু মনে হচ্ছে একটা টু লেয়ারের কাজ করা, কিন্তু আসলে নিচে কিন্তু প্যানেলটা খুব সুন্দর, দেখেন কত সুন্দর। এইসব ড্রেস কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, একমাত্র আপনারা কিন্তু এই জায়গাটার মধ্যেই পাবেন। কারণ দোকান, তোমাদের দোকানের নামটা এটা ফ্যাশন মেকার রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায়।
ফ্যাশন মেকার।
কেউ যদি আসতে চান সেক্ষেত্রে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে চলে আসবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর প্রাইসটা, এটা যদি প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইসটা থাকছে মাত্র তিন হাজার টাকায়। তিন হাজার টাকার মধ্যে কিন্তু আমাদের এই গাউনটি পাচ্ছেন। আর আমাদের এই গাউনটি অরিজিনাল কিন্তু পাকিস্তানি মেক, ঠিক আছে? এটার জন্য প্রাইসটা কিন্তু একটু এরকম টাইপেরই আছে, রিজনেবলই আছে। বরঞ্চ আমরা এগুলো আরও বেশি বেচি দোকানে, এমনি আপনাদের জন্য মাত্র তিন হাজার টাকার মধ্যেই কিন্তু আমরা এই গাউনটি দিচ্ছি ছয় থেকে পনেরো বছর বাচ্চাদের। তো এটা আরেকটি ডিজাইন দেখাবো, সেটা একটু দেখে নেবেন। আসলে ভিডিও কন্টিনিউ না করলে কিন্তু ডিজাইনগুলো বুঝতে পারবেন না। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেকটি ডিজাইন, প্যাটার্নটা কিন্তু সেম রয়েছে কিন্তু ডিজাইনটা কিন্তু চেঞ্জ। আমি যদি একটু সামনে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু চেঞ্জ। এটা একটি পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর।
দেখেন নিচের প্যানেলটা খুব সুন্দরভাবে কাজ করা আছে, পুরোটা জুড়ে কিন্তু কট সুতো আর সিকোয়েন্সের কাজ করা আছে। গাউনটা অনেকই সুন্দর, মনে হচ্ছে যে কোটি লাগানো আছে, কিন্তু আসলে না, কিন্তু এটা কিন্তু অ্যাটাচ ইনভাইট স্টাইলের যেটা রয়েছে আমরা বলে থাকি, খুবই সুন্দর। হাতাও কিন্তু কাজ আছে। আর এটা ওড়নাটা দেখাও, এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটার মধ্যে তিনটা
দেখেন ওড়নাটা কত বড় একটি ওড়না, এটার সাথে ওড়না একটা রয়েছে। আমি আবারও বলেছি এগুলো কিন্তু টু পিস করে হবে, যেমন ইন্ডিয়ানটার কোন ভিতরে কিন্তু আপনার কাজ সালোয়ার থাকে না আর কি। তো দেখতে পাচ্ছেন এটা আরেকটি কালার আছে, সেটা দেখিয়ে দিই। এটা কিন্তু কালারটা কিন্তু জোস একটি কালার, যে কোনো পার্টি ওয়্যারে পরে যাবেন খুব সুন্দর লাগবে।
ওই কালারই, যে কালারই।
তো এটা আরেকটা কালার আছে, তো এটা কিন্তু ওইটারই আরেকটা মেরুন কালার, এটা কিন্তু ওইটারই আরেকটা কালার মেরুন কালার। ডিজাইন কিন্তু এখানে দুইটা ডিজাইন দেখাইছে, আমি আবারও বলেছি এটার কিন্তু দুইটা দুই ডিজাইনের মধ্যে, এটা কিন্তু মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর। দেখেন সেম ডিজাইনটারই আরেকটি কালার। আর এগুলোর প্রাইস রয়েছে মাত্র তিন হাজার টাকায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গাউনের মধ্যে রয়েছে।
বয়সটা কি?
এটার বয়সটি, এটা কত সাইজ কত?
দশ থেকে পনেরো।
দশ থেকে পনেরো বছর পেয়ে যাবেন। এর আগেরটা কিন্তু ছয় থেকে পনেরো বছর পেয়ে পাবেন সেটা বলেছিলাম, আর এটা কিন্তু দশ থেকে পনেরো বছর পেয়ে যাবেন এই ডিজাইনটা। এখানে দুইটা দুই রকম ডিজাইন, দেখেন কাজগুলো কিন্তু খুব নিখুঁতভাবে একদম পিটানো কাজ করা আছে, এখানে নষ্ট হওয়ার কিছু নয়। অনেকে স্টোন লাইক করে, সেক্ষেত্রে কিন্তু এই সিকোয়েন্সের ড্রেসটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর কট সুতোর উপরে কাজ করা। তো দেখিয়ে দিলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে হবে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।